আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 21/6/2025 রোজ শনিবার চলে আসলাম সাভার নবীনগর দীপু বার্ড হাউস। তো চলুন ভিউয়ার্স দেখে আসি দীপু বার্ড হাউসের নতুন নতুন কি কালেকশন আছে, কেমন দাম বিক্রি হবে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বারটা দিয়ে দেবো, ওই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দ পাখিগুলো কালেক্ট করতে পারবেন। তো চলুন ভিউয়ার্স দেখে আসি কী কী মিউটেশন পাখি বিক্রি হবে। আর এই ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আসসালামু আলাইকুম দীপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সাইফুল ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন?
এই তো আল্লাহ পাক রাখছে ভালো, ভালো আছি ভাই।
অনেক সুন্দর দুই পিস পাখি দেখা যায় হাতের ভিতরে। এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে ভাই পাইনাপেল কোনোর, এর বয়স হচ্ছে 1 বছরের উপরে। এটা হচ্ছে একদম ছোটকাল থেকে আপনার হ্যান্ড ফিট করে বড় করা পাখিটা। মাশাআল্লাহ বডি ফিটনেস বলেন, কালার বলেন, লেজ, লুকিং সব দিক দিয়ে অল স্কোয়াড। এবং ও কিন্তু একদম ফুল টেম ভাই।
ফুল টাইম
যদি নেন যে কোনো ভাই বোন নিলে আপনার বাচ্চা কাচ্চার জন্য খুব সুন্দর মতো আপনার বাচ্চা কাচ্চার সাথে খেলা করতে পারবে। এবং ও কিন্তু ভাই সবচেয়ে মজার বিষয় কিন্তু ও কোনো কামড় টামড় দেয় না, ও মানুষের সাথে যথেষ্ট ফ্রেন্ডলি, অনেক অ্যাক্টিভ এবং আপনার অনেক দেখতে মাশাআল্লাহ দেখেন ফুল ফ্রেশ, দেখার মতো পাখি একটা।
কামড় দেয় না,
যদি কেউ নেন আপনারা নিতে পারেন আপনার ছেলে মেয়ের জন্য। বর্তমান ছেলে পেলেরা তো মোবাইলের প্রতি অনেক আসক্ত। আপনারা যদি একটা পাখি এরকম একটা টেম পাখি আপনাদের ছেলে মেয়েকে দেন, মাশাআল্লাহ তারা কিছুটা হলেও মোবাইল থেকে দূরে থাকতে পারবে। আর এটা ফুল আপনার টেম, কোনো প্রকার কামড় দেবে না। আর যারা নিবেন তাদের কিন্তু আপনার যে হারনেসটা দেখতেছেন, এই হারনেসটা কিন্তু তাদেরকে একদম ফ্রিতে দেওয়া হবে। এর দাম চাচ্ছি হচ্ছে 5000 টাকা।
ফ্রিতে দিয়ে দেবে।
এটা হচ্ছে আস্কিং প্রাইস। আপনার চ্যানেলের পক্ষ থেকে যারা আসবেন তাদের জন্য একটা ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ। আর পাশে একটা দেখেন ফুল টেম একটা টিয়া আছে, এটা কিন্তু হালকা হালকা মিঠু মিঠু বলতে পারে।
এটাও টেম করে না, মিঠু বলতে পারে
ওর মানে মাত্র কথা শিখছে, এর বয়স হচ্ছে 3 থেকে 4 মাসের মতো, মাত্র কথা শিখছে। যারা চাচ্ছেন যে আরো আপনারা মনের মতো করে যা ইচ্ছা শিখাবেন, এবং ও কিন্তু ফুল টেম, দেখেন ফুল টেম। ও আপনার হাতে গেলে যেভাবে বসে আছে এমনি থাকবে। আর ও যখন ওর মনে চায় তখন কিন্তু কথা বলে।
তাই।
এটার জাতটা হচ্ছে ইন্ডিয়ান রিং নেক, আর এটা হচ্ছে পুরুষ একটা পাখি। যদি কেউ জোড়া চান জোড়াও দেওয়া যাবে, আর সিঙ্গেল চাইলে সিঙ্গেল দিতে পারবো।
পুরুষ পাখি জোড়া চাইলে জোড়া দিতে পারবেন।
এটা মেল পাখিটা, যারা চাচ্ছেন এর দাম পড়বে ফিক্সড, একদম কোনো দামাদামি করা যাবে না, 4500 টাকা। আপনারা জানেন যে একদম 0, 35, 30 দিনের বাচ্চা কিন্তু আমরা 3, 3.5 করে বিক্রি করতাম।
4500 টাকা। হ্যাঁ,
তারপরে 2-3 মাসে পাখিটাকে পালন করা হয়েছে। এই পাখি কিন্তু হ্যান্ড ফিড খাবারের অনেক দাম, অনেক পরিশ্রম আছে। সব এখন সম্পূর্ণ সেলফিড।
এখন তো সেলফি।
এখন নরম যে খাবারগুলো আপনার ওই ছোলা, আপেল, পেয়ারা, তারপরে পাশাপাশি সিড মিক্স খাচ্ছে, সব ধরনের খাবার আপনি একে দিতে পারবেন, সমস্যা নেই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর এক পেয়ার ককাটেল আছে দীপু ভাই,
এটা হচ্ছে লুটিনো ককাটেল, সম্পূর্ণ মাস্টার পেয়ার। এটা বর্তমান কিন্তু ভাই আপনার মেটিং করতেছে, আশা করা যাচ্ছে 10-15 দিন ভিতরে খুব তাড়াতাড়ি ডিমে চলে আসবে।
তাই
এটা সম্পূর্ণ একটা অথেন্টিক মাস্টার পেয়ার সাইফুল ভাই।
মাস্টার পেয়ার না?
জি, যারা অনেকদিন যাবৎ ভালো মানের অথেন্টিক লুটিনো ককাটেল পাখির আপনার এক জোড়া সুস্থ সবল ভালো মানের পাখি খুঁজছিলেন, তারা এই জোড়াটা নিতে পারেন। এই জোড়ার মধ্যে বিন্দু মাত্র কোনো ভেজাল পাবেন না। পাখিগুলোর লুকিং স্টাইল দেখেন এবং গায়ের রং দেখেন, একদম ফুল ফ্রেশ, গায়ে কিন্তু এক বিন্দু মাত্র কোনো ময়লা খুঁজে পাবেন না।
মাশাআল্লাহ, কালারটা একবার অস্থির না, অনেক সুন্দর
আপনার এটা হচ্ছে আপনার ক্যামেরার সামনে, এটা হচ্ছে ফিমেল আর এই পাখিটা হচ্ছে মেল, ঠিক আছে?
মেল। হ্যাঁ,
এটা হচ্ছে পিওর অথেন্টিক মাস্টার পেয়ার, একদম ডিম বাচ্চা আগে করা, একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে থাকবে এই প্যারেন্টসটা। আপনারা যারা নিবেন জোড়া 6000 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, ফিক্সড প্রাইস জোড়া 6000 টাকা।
দেখি ফিক্সড প্রাইস 6000।
জি ভাই, এটা কিন্তু অনেকে কিন্তু আপনাদের সাথে করবে যে 7-8 মাসের বাচ্চা দিয়ে বলবে রানিং, তখন কিন্তু দাম আপনারা কিছুটা কমে পাবেন।
হ্যাঁ, তাই
কিন্তু এটা আপনার একবার ব্রিড করা, এদের বয়স হচ্ছে 16 থেকে 17 মাস, এটা সম্পূর্ণ রানিং, দাম পড়বে ফিক্স 6000 টাকা।
6000 টাকা ফিক্স। মাশাআল্লাহ, অনেক সুন্দর আরেক পেয়ার পাখি আছে ভাই, এটা কি পেয়ার?
জি, এটা পিয়ার, এখানে একটা মেল এবং ফিমেল আছে, এদের বয়স হচ্ছে ভাই 3 থেকে 3.5 মাস।
3 থেকে 3.5 মাস।
যারা আপনি যাদের আপনারা অনেক লোক আমাকে SMS দিয়েছিলেন যে ভাই আমার হ্যান্ড ফিট করতে প্রবলেম, আমি চাকরি করি কিংবা অন্যান্য কাজে বাইরে দৌড়াদৌড়ি করি, বিজনেস করি, আমার ভাই হ্যান্ড ফিট করার কোনো সময় নেই।
হ্যাঁ,
আপনারা অনেকে বলছিলেন যে ভাই সেলফ ফিট বাচ্চা আসলে আমাদেরকে আপনারা জানাবেন, কিন্তু আসলে ভাই দুঃখের বিষয় আসলে অনেক লোক আপনারা আমাদেরকে ফোন দেয়, সবার নাম্বার তো সেভ করা থাকে না, যেটার জন্য ভিডিও করা। আপনারা যারা সেলফ ফিট বাচ্চা খুঁজছিলেন, মেল এবং ফিমেল 100% কনফার্ম, এবং নিয়ে হচ্ছে ওই হ্যান্ড ফিডের কোনো ঝামেলা নেই, শুধু কথা শিখাবেন এবং টেম করবেন, তাদের জন্য এটা একদম রেডিমেড। এদের বয়স হচ্ছে মাত্র 3 মাস, কিছুদিন আগ থেকেই এটা সেলফ ফিড হয়েছে, মানে নিজের খাবার নিজে একা খেতে পারে। আপনার ক্যামেরার বাম পাশে যেটা আছে এটা হচ্ছে মেল, আর ডানেরটা হচ্ছে female. Male female 100% confirm. আর সবচেয়ে মজার বিষয় কিন্তু সাইফুল ভাই, এরা যখন এদের বয়স 16 থেকে 17 মাস হয় তখন কিন্তু এদেরকে দিয়ে আপনি ডিম বাচ্চা করাইতে পারবেন।
তাই
জি, এরা কিন্তু খুব ভালো ডিম বাচ্চা করে খাঁচায়। এই জোড়াটার দাম চাচ্ছি হচ্ছে ফিক্স না, আপনার চ্যানেলের পক্ষ থেকে যারা আসবে 4800 টাকা, আর যদি আপনার কোনো দামাদামি না করে তাদের জন্য ফিক্স 4500 রাখতে পারবেন।
ফিক্স 4500 টাকা।
ফিক্স একদম 100% 4500 টাকা, একদম অথেন্টিক জিনিস পাবেন। পাখিগুলোর আপনার ওই বডি ফিটনেস দেখেন, কালার দেখেন। আর আপনি অনেকে প্রশ্ন করেন যে ভাই এদের বয়স হচ্ছে মাত্র 2.5 থেকে 3 মাস, এরা এত বড় কেন? এদের কিন্তু বাচ্চা এবং আপনার রানিং পাখি কেনার কিন্তু উপায় আছে।
সাইজটা বিগ সাইজ।
দেখবেন যে বাচ্চা পাখিগুলোর উপরে ঠোঁট থাকবে লাল, নিচে ঠোঁটও থাকবে লাল, তারপর হচ্ছে চোখের কালারটা থাকবে হচ্ছে পানি কালার।
হ্যাঁ,
আর অ্যাডাল্ট পাখি দেখবেন যে চোখের রিং চলে আসছে, লাল টকটকা চোখ, আর নিচের ঠোঁট থাকবে সম্পূর্ণ কালো।
তাই
এটা হচ্ছে পাখির বয়স চেনার উপায়। কারণ অনেকেই দেখা যাচ্ছে টিয়া পাখি কিন্তু ভাই 2-2.5 মাস বয়সে বড় পাখির মতো সাইজ হয়ে যায়, কিন্তু অনেকেই এটা মিস্টেক করে।
হ্যাঁ,
তাদের জন্য আজকে এটা বিষয়টা ক্লিয়ার করে দিলাম আর কি।
ব্যাটাতে মিয়া কথা শিখাইতে পারবে।
100% নিয়ে আপনারা কথা শিখাতে পারবেন এবং টেমও করতে পারবেন।
লাইটটা দিলে ভালো হয়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর এক পেয়ার পাখি আছে ভাই, এটা কি পেয়ার?
এটা হচ্ছে ভাই বর্তমান সময়ে রেয়ার একটা জোড়া, যে এটা ভাই একটা আপনার হীরামন টিয়ারই একটা জাত। মানে হীরামন টিয়াগুলো দেখবেন যে সাইজে একটু ছোট হয়, কিন্তু এই পাখিগুলো কিন্তু সাইজে একটু বড়।
হ্যাঁ, আর অনেক সুন্দর এই কালারটা।
আর এটা আপনার বর্তমানে কিন্তু মানে খুবই রেয়ার, বাংলাদেশে এগুলো খুবই রেয়ার। আপনার হীরামন টিয়ারই একটা জাত। এই আপনি হীরামন টিয়ার চেয়ে একটু হালকা বড় হয়ে থাকে সাইজে। আর এখানে কিন্তু মেল ফিমেল কনফার্মেশন আছে। জোড়াটা যারা নিবেন, জোড়াটা 5000 টাকা হলে বিক্রি করবো।
5000 টাকা।
হ্যাঁ, 5000 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। আর নিচে যেটা আছে এটা হচ্ছে মেল, আর যেটা ঝুলে আছে এটা হচ্ছে ফিমেল। মাশাআল্লাহ, এদের বডি ফিটনেস, কালার, আর এরা কিন্তু ভাই খাঁচায় ডিম বাচ্চা করে এবং এদেরকে দিয়ে কিন্তু আপনি কথা শিখাতে পারবেন।
কথা বলে
জি জি। আর সবচেয়ে বড় কথা, টিয়া পাখি যারা রেয়ারের ভিতরে টিয়া পাখি খুঁজছিলেন তাদের জন্য এটা নিতে পারি। এরা কিন্তু সচরাচর দেখা যায় না এদের, এরা কিন্তু খুব রেয়ার, একদম আনকমন একটা।
একবার আনকমন একটা জিনিস,
এগুলো আপনি সচরাচর কোথাও দেখবেন না। যারা রেয়ার টিয়া পাখি আপনারা চাচ্ছিলেন তারা নিতে পারেন। এটা দাম চাচ্ছি হচ্ছে ফিক্স 5000 টাকা জোড়া।
ফিক্স 5000 টাকা।
জি, ফিক্স 5000 টাকা জোড়া।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বেশ কিছু লাভবাট আছে ভাই। এখানে কয়টা মিউটেশনের লাভবাট আছে?
এটা হচ্ছে আপনি এখানে দুইটা বিউটিশিয়ানের রাবার আছে আপনার, যেটা আছে এটা হচ্ছে লুটিনো ফিস পেস, এই যে এটার সাথে হচ্ছে ওটা জোড়া, যেটা পাশাপাশি আছে এটার সাথে এটা জোড়া।
হ্যাঁ,
আর আপনার ওই আরেকটা আছে আপনি অরেঞ্জ হেড লাভবার, মানে যার যে কালার লাগে আপনার এখানে মেল ফিমেল আছে, যে যে কালার চান জোড়া মিলিয়ে দিয়ে যাবে, সমস্যা নাই। আর যেটা লুটিনো ফেস পেস, এটা দাম চাচ্ছি আপনার 4500 টাকা। আর যেগুলো অন্য কালার আছে এটা আপনারা আমার সাথে ফোন দিলে ফোনের মাধ্যমে যোগাযোগ করে দামটা জানতে পারবেন।
এগুলো কি সবগুলোই রানিং না নিউ অ্যাডাল ভাই?
এগুলো হচ্ছে এখানে একটা শুধু আপনার মোটামুটি নিউ অ্যাডাল আছে, যেগুলো আছে সবগুলো হচ্ছে রানিং।
সবগুলোই রানিং পেয়ার।
জি জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর আরেক পেয়ার টিয়া পাখি আছে, সবুজ টিয়া। ভাই এটা কি রানিং পেয়ার?
এটা সম্পূর্ণ রানিং। আপনার ওই যেগুলো হচ্ছে আপনার কিছুক্ষণ আগে বাচ্চা দেখালাম 2.5 থেকে 3 মাস বয়সে, ওগুলোই হচ্ছে এগুলা বাপ মা, হ্যাঁ রানিং, এদের ঘরের বাচ্চা।
হ্যাঁ, তাই
আপনারা দেখতে যখন ওই বাচ্চাগুলো বড় হবে তখন কিন্তু বড় হলে সেম এদের মতো দেখতে হবে। যেটা ডালে বসে আছে এটা হচ্ছে ফিমেল, আর এখন যেটা ক্যামেরার সামনে দেখতেছেন গলায় মালা আলা, এটা হচ্ছে মেল।
এরকমই হবে।
টিয়া পাখি কিন্তু ভাই মেল ফিমেল চেনা কিন্তু খুবই সোজা, যেটা গলায় মালা থাকে ওটাও মেল, আর ফিমেল আপনার ফিমেলে মালা হয় না।
তাই
যাই হোক, এটা হচ্ছে আগে দুইবার ডিম বাচ্চা করা অথেন্টিক আপনার মাস্টার পেয়ার। যারা অনেকদিন যাবৎ শখের বসে বাসায় টিয়া পাখি পালবেন, ডিম বাচ্চা করাবেন আপনার ছেলে মেয়ের জন্য, ভালো মানে প্যারেন্টস খুঁজে পাচ্ছিলেন না, তারা এই প্যারেন্টসটা নিতে পারেন চোখ বন্ধ করে, একদম একদম 100% অথেন্টিক মানে পেয়ার পাবেন। এবং পাখিগুলোর লেজ বলেন, কালার, কোয়ালিটি সব দিক দিয়ে কিন্তু অল স্কোয়ার, একদম বিগ সাইজ চন্দনা টিয়া পাখির মতো।
একবার বিগ সাইজ পাখিটা, অনেক সুন্দর।
আর দীপু বার্ড হাউসের পাখি কোয়ালিটি কিন্তু আপনারা সবাই জানেন যে আমি কখনো কিন্তু ওই লক্কর ঝক্কর পাখি সেল করি না। আমাদের কাছে আমরা সবচেয়ে চেষ্টা করি ভালো কোয়ালিটি পাখি মানুষকে দেওয়ার জন্য। এই যে জোড়াটা আপনার ফিক্সড 5200 টাকা, আপনার নিতে পারবেন 5200 টাকা।
না ভাই, একটু কমায় দেন, 5200 টাকা দাম বেশি হয়।
যান, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে আমাদের সাইফুল ভাইয়ের গরিব পাখি চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। তাদের জন্য হচ্ছে জোড়াটা ফিক্স 5000 টাকা নিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কিন্তু আমরা কিন্তু এই প্যারেন্টসগুলো এর আগে কিন্তু আরেকটু কমে বিক্রি করছি, তখন কিন্তু ব্রিডিং পেয়ার অ্যাভেলেবেল ছিল। তো বর্তমানে কিন্তু কোনো জায়গায় ব্রিডিং পেয়ার নাই, বিষয়ের দাম একটু বেশি, তারপরও দাম বেশি রাখলাম না। যাই হোক, এখন ডেলিভারি প্রসেসিং এর ব্যাপারে আসি। আমরা কিন্তু পাখিগুলো বাংলাদেশের 64 জেলাতে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতর হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই, শুধু ডেলিভারি কনফার্ম করার জন্য আপনাকে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার ভিতর হচ্ছে ডেলিভারি চার্জ 300 থেকে 400 টাকা। অর্ডার কনফার্মেশনে ঢাকার ভিতরে 3 থেকে 4 ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন।
আর ঢাকার বাইরে
আর ঢাকার বাইরে সম্পূর্ণ পেমেন্ট করলে আমরা 12 ঘন্টার ভিতরে, 12 ঘন্টা না, 8 থেকে 10 ঘন্টার মধ্যে, মানে অর্ডার কনফার্মেশনের থেকে 8 থেকে 10 ঘন্টার মধ্যে সারা বাংলাদেশের সব জায়গায় পরিবহন যোগে পাখিগুলো পাঠিয়ে থাকি। আর আমার নাম্বারটা বলে দিচ্ছি, এটা আপনারা রাত দিন 24 ঘন্টা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে পাবেন, 01929472536।
লোকেশন
লোকেশন সাভার নবীনগর।
কেউ যে আইসা দেখে নিতে চায় ভাই?
হ্যাঁ, যদি কেউ এসে দেখে নিতে চান আপনারা নিতে পারবেন। আমার লোকেশনে আপনারা এই ভুলটা অনেকেই করেন যে হুট করে লোকেশন আইসা আমাকে ফোন দেন, কিন্তু আমরা তো আসলে ব্যবসা করি, আমাদের বিভিন্ন কাজে দৌড়াদৌড়ি করতে হয়। আপনারা যদি হুট করে আসেন তখন দেখা যাচ্ছে অনেকে আপনারা ফিরে যান। আপনারা যেটা করবেন, আসার আগে আমার সাথে মোবাইল ফোনে যোগাযোগের মাধ্যমে তারপর আসবেন, ঠিক আছে?
ওকে ভাইয়া, সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।